We want rikutman. We want rikutman. Ne çöder bir mantar abi mantar abi. Mantar abi mantar abi. Ne çöder bir mantar abi mantar abi. Mantar abi mantar abi. Durda nazniye kurt abi kurt abi kurt abi. Durda nazniye kurt abi kurt abi kurt abi. Durda nazniye kurt abi kurt abi kurt abi. We want

নাচ তবি চাকরি চাই নাচ তবি চাকরি চাই আমাদের ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের ডেপুটেশন দেওয়ার জন্য নার্সেস ইউনিটির সেক্রেটারি সহ সেক্রেটারি সহ আমাদের কিছু স্টুডেন্ট ডেপুটেশন দেওয়ার জন্য চলে গেছে এরপর আমি আনএমপ্লয়েড সমস্ত রেজিস্ট্রার নার্সকে বলবো যারা

তিনবার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি আমাদের শুধু ব্যাচ না আমরা দু হাজার পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি আমরা তেইশের পর থেকে বসে আছে আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিবি দেওয়া হচ্ছে সেখানে নেই তাদেরকে নিচ্ছে না কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে যার জন্য আমাদের রিক্রুটমেন্টের নিয়ে এত সমস্যা এবং পার্শিয়ালি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে আমাদের একটাই দাবি আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং স্টাফনাট টু রিক্রুটমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে যোগবদ্ধ হয়েছি আমরা আগামী দিনেও থাকবো আমাদের এই আন্দোলন চলছে চলবে আজকে কি আপনি কোনো কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন হ্যাঁ আজকে অলরেডি স্বাস্থ্য ভবনে চলে গেছেন আমাদের নার্সেস ইউনিটি পক্ষ থেকে সেক্রেটারি যে ভাষ্য দিদি দিদি আছেন উনি চলে গেছেন এবং সঙ্গে আমাদের নার্সে রেজিস্টার্ড নার্স যারা আছেন তারাও সঙ্গে গিয়েছেন ডেপুটেশন জমা দিতে গত তিনবারও জমা দেওয়া হয়েছে আপনার নাম অনিশা অধিকারী